হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, আমার সব দিক দিয়েই ভালো আছি, শুধু অ্যালার্জিটার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, একটু না অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, সকাল সকাল উঠেছি, আজকে রবিবার, অনেক সকালেই উঠেছি। উঠে আবার ভালো লাগছিল না, আবার এসে একটু শুয়ে পড়েছি। যাই হোক, এখন উঠে চা খাবো, মুখ টুক ধোয়া হয়ে গেছে, চাটা খাবো। চা খেয়ে আজকে তো রোববার, আজকে কী করা যায় দেখি। মেয়েরা এখনও ঘুমোচ্ছে, মেয়েরা উঠুক, আজকে ওদের টিউশন নেই, কিছু নেই, এর জন্য শুয়ে আছে। তা উঠে আসুক, দেখি কি হয় না হয়। তবে ভাতটা বসিয়ে দেবো, ভাত আলু সেদ্ধ বসিয়ে দেবো, ব্যাস। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে যা যা করবো সবই তোমাদের শেয়ার করবো, সে কম বেশি যাই হোক সব শেয়ার করবো। আর আমি রোজ এইখানটাতেই আমার এই ঠাকুরের সিংহাসনের সামনেই আমি প্রথম ভিডিওটা করি বেশিরভাগ দিনই। আর আমার খুব ভালো লাগে এই জায়গাটা, এই জায়গাটাতে দাঁড়িয়েই আমি বেশিরভাগ কথা বলি তোমাদের সাথে। আর এই যে সেই মন্দিরটা দেখো, আমার এত সুন্দর মন্দির দেখো। এখন আমাদের এখন দুদিন অন্তর অন্তর আমাদের ওষুধ হয়ে যাচ্ছে। এখন আমাদের আতুরের অসুখ, যেহেতু আমাদের পুজো দেওয়া হচ্ছে না। আর এর আগে পরপর মানে 2 মাস পুরো একদম আমাদের টানা অসুখ ছিল। কেন এক আমার কাকা শ্বশুর মারা গেল, তারপরে ওটা মিটতে মিটতে দুদিন তিন দিন যেতে যেতে আমার আরেক চন্দননগরে আরেকজন মারা গেল। এই করে করেই সব ইয়ে হচ্ছে। তা যেহেতু পুজো এক মাস না হলে পুজো দেওয়া যায় না, ওই জন্য দিতাম না। এখন আমাদের যেহেতু ভাসুরপো ছেলে হয়েছে, এর জন্য আবার আমাদের পুজোটা বন্ধ। জানো, মা যা চাইছে তাই হবে। বড় মার এখানে কবে থেকে যাব সেটাই হচ্ছে না, কিছু না কিছু প্রবলেম হয়ে যাচ্ছে। আসলে বড় মা যতক্ষণ না ডাকবে ততক্ষণ তো যাবো না, কারণ আমার মানত আছে, যাওয়া হচ্ছে না। দেখি কবে যাই, সেটাও তোমাদের শেয়ার করবো। একটু ময়দা মেখে নিয়েছি, ময়দা মেখে রেখেছি, আর একটু মটরও ভিজিয়ে দিয়েছি, দিয়ে একটু পরে করবো। চালও ভিজিয়ে রেখে দিয়েছি ভাতের, সব রেডি টেডি করে রেখেছি, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেবো। মটরটা আমার ভুল হলো, একটু তাড়াতাড়ি ভিজিয়ে দিলে ভালো হতো, কিন্তু একটু দেরি করেই ভিজিয়েছি। যা কি আর কি করা যাবে, যতক্ষণ হবে হবে। চলো। এখানে চিকেন এনেছে, চিকেনটা ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। আর ওদিকে আমি মটরও সেদ্ধ করে নিয়েছি। আর এই ময়দাটা ভাবছি যে রেখে দেবো, নিমকি ভাজবো, আর এমনি আটা ময়দা আরেকটু মেখে নিই। একটু আলু টালুগুলো কেটে নিই মাংসর জন্য। এখানে মটরটা সেদ্ধ হয়ে গেছে, এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দেবো, খুব বেশি দেবো না, অল্পই দিলাম।
দিয়ে এটা একটু ভাজা হয়ে যাক। আচ্ছা দেখো এখানে পেঁয়াজটা হয়ে গেছে, এবার এখানটায় আমি দিয়ে দেবো, এই যে এখানে চিকেন রেখেছি, চিকেনটা দিয়ে দিলাম। আজকে ঘুগনিটা চিকেনের কিমা দিয়েই করব। দেখো এটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, তারপরে দেবো এখানে টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দিলাম এখানে। আর ইয়েতে তো একটু নুন হলুদ দেয়াই আছে ওতে, আর টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু মশলা দিয়ে দেবো এবার। দেখো এখানে আদা বাটা, জিরে বাটা আছে, রসুন বাটা আছে, আর একটুখানি লঙ্কাও আছে, খুব এক বেশি দেবো না, অল্পই দিলাম। আর এখানটা একটু হলুদ দেবো। আচ্ছা দেখো এখানটায় হলুদ দিচ্ছি, হলুদটা যেহেতু ওখানে দেয়াই আছে তাই অল্পই দিচ্ছি, এটা একটু মশলাটা কষাবার জন্য, নাহলে ভাল লাগবে না। আর এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর একটু চিনি দেবো। এই দেখো একটু চিনি মিষ্টি মিষ্টি লাগলে ভাল লাগবে বেশ। আর কিছু দেবো না, এবার এটা কষাতে থাকি, কষিয়ে মটরটা তো সেদ্ধ আছে, মটরটা দিয়ে দেবো, কষাতে থাকি। দেখো এটা হয়ে গেছে, এবার মটরটা দিয়ে দেবো। এদিকে লুচি বেলে দিচ্ছে আমার ছোট কন্যা, ওই যে। আর এদিকে ঘুগনিও দেখো হয়ে গেল, আর এদিকে তেলও বসিয়ে দিয়েছি, এবার নাবিয়ে ফেলবো ঘুগনিটা। দেখো ঘুগনিটা একদম টকবক করে ফুটছে, আহা হা, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। খেয়ে বলবে ওরা সবাই কিরকম হয়েছে না হয়েছে। আর এদিকে গরম গরম লুচিও হচ্ছে, আর এদিকে চিকেনটাও হবে, আলু টালু সব কেটে নিয়েছি। এখানে দেখো মাংসটা বসাবো বলে তেজপাতা দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু ভাজা ভাজা করে এবার এর মধ্যে পেঁয়াজ দেবো। দেখো, আর আলুটা এখানে ভেজে রেখেছি। দেখো, আর ঘুগনি লুচি হয়ে গেছে, মেয়েরা সব খাচ্ছে। আর আমার এটাও হয়ে যাবে আজকে তাড়াতাড়ি, মাংসটাও হয়ে যাবে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা ভালোভাবে মজে যাবে আর খেতেও টেস্টি টেস্টি লাগবে। নুন আর চিনি দিয়ে দিলে পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়, আর কালারটাও সুন্দর আসে, আর খেতেও খুব টেস্ট লাগে। কেমন খেলি?
কিন্তু একটু বেশি খেলে বোঝা যেত রাতে,
আচ্ছা আচ্ছা, ঘুগনিটা ভালোই হয়েছে।
একদম রাতে বেশি করে খাবো। এটা অলওয়েজ হয়,
এবার বড় মেয়েকে জিজ্ঞাসা করি। এই যে একজন খাচ্ছে, কেমন খেতে, কেমন লাগলো? আর গরম গরম লুচি ঘুগনির মানে জবাব নেই সত্যি।
আলাদাই স্বাদ।
এই দেখো ওরা টিভিও দেখছে আর এদিকে লুচি আর ঘুগনি খাচ্ছে। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারের মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা এখানে সব মেশানো আছে। এইখানটায় হলো হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর লঙ্কাও আছে, সব দিয়ে দিলাম। একটু হালকা একটু ওর মধ্যে নুনও দিয়ে দিয়েছি, যেহেতু নুনটা ওখানে দেয়া আছে ওই জন্য বেশি দিলাম না, তো নুনটা বেশি হয়ে যাবে। দিয়ে এবার এটা ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে এখানে টমেটোটাও দিয়ে দেবো, দুটো টমেটো দিয়ে দিলাম। এটার ভিতর ভেতর দিয়ে দিয়ে একদম সেদ্ধ হয়ে যাবে, তারপরে গালিয়ে দেবো এটা। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মোটামুটি হাফ কষিয়ে নিয়েছি। এইবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিলাম, এটা ভালো করে কষাবো। কষিয়ে আজকে বিকেলে আরেকটা জিনিস করব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো এটা কি সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। ভাজা আলুটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নিলে কি আলুটার ভিতরে নুন মশলাটা ভালোভাবে ঢুকবে, ঝাল এই জিনিসটা, তাহলে আলুটা খেতে খুব টেস্টি হবে। এর জন্য একটু কষিয়ে নিই, কষিয়ে তারপরে এই যে এইখানে জল রেখেছি, জলটা দিয়ে দেবো। দেখো মাংসটা হয়ে গেছে, দেখেছো কালারটা দেখো, ওহ খুব সুন্দর কালার হয়েছে। আমি কড়াই থেকে এই ডেচকিতে ঢেলে নিয়েছি। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে ডালও করে নিয়েছি। ব্যাস রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। দেখো আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, এখানে লেবু দিয়েছি, ভাত, আর আজকে ভাজা টাজা কিছু করিনি। আর এখানে ডাল আছে, আর এই যে চিকেন কষা, চিকেন ঝোল, কষা ঠিক না, আর একদম পাতলাও করিনি। এই যে খেতে বসে গেছে, খুব তাড়াহুড়ো, ভাড়া নিয়ে যাবে ওর জন্য। যে খেতে বসছে, ডাল। বুঝবো না কিরকম হয়েছে খেতে না খেতে, তাড়াহুড়ো করে খাবে। আর ওইদিকে ছোটো মেয়ে খাচ্ছে। খাওয়া দাওয়া হলো, সব ঘর টর পুছে ফেললাম, থালা ছিল মেজে নিয়েছি। তারপরে উঠোনেও এখন বৃষ্টি পড়ছে, তা একটু জল টলও ঢেলে দিলাম, গেটটা তালা দিয়ে আসলাম, দিয়ে এসে এবার একটু বিশ্রাম নিই। আর মেঘ ডাকছে, টিভিটা এখন চালাতে পারবো না। এখানে নিমকি তৈরি করছি, এখানে বেলে রেখেছি, এই যে বেলছি, নিমকি ভাজবো আজকে। এই দেখো নিমকি এইখানে ভাজা হয়েছে, আর এই যে ভাজছি শোনো, দেখো অনেক দিন পর এই নিমকি ভাজলাম, অনেক দিন পর।
মা এইভাবে না।
আজকে অনেক খাটনি হয়ে গেছে বন্ধুরা, সকাল থেকে অনেক খেটেছি। আর আজকে ময়দা মেখেছিলাম লুচি করব বলে, তো শুধু ময়দা ছিল, আটাটা ছিল না। তা সত্যি কথা বলতে শুধু ময়দার লুচি একদম ভালো লাগে না খেতে, একটু আটা মেশানো থাকবে ভালো লাগবে। তারপরে যাই হোক তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে আমি আটাটা এনে দিচ্ছি, তা ওটা মাখা হয়ে গেছিলো। তা আমি বললাম ঠিক আছে, অনেক দিন নিমকি ভাজা করা হয় না, তা নিমকিটাই ভাজবো। তা ঠিক আছে, ওটা বেশ ভালো করে, আর তেলটা একটু কম হয়ে গেছে ময়ামটা, তাও আবার একটু দিয়েছিলাম, কিন্তু আটার সাথে মেশানোর ওটা একটা আলাদা মাখা হয়, আর মাখার পরে তেল দেওয়া সেটা অন্যরকমের হয়। তা যাই হোক খারাপ হয়নি, তা খড়মড়ে হয়েছে। আর আটা ময়দা দিয়ে তো লুচি করেছি, তা লুচি, ঘুগনি, মাংস, ডাল এগুলো সব করা হয়েছে। তারপরে এই সন্ধ্যেবেলা, সন্ধ্যেও না ঠিক তখন 9:30 বাজে, 9:30টার সময় বসে এখানে ময়দা মাখাই ছিল, সেই বানিয়ে নিয়েছি। ভীষণ খাটনি পড়েছে, আর ভাল লাগছে না, কোমরও ধরে গেছে। তা যাই হোক, তোমাদের শেয়ারও করেছি। তা আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা কথা তোমাদের জানাই, আমার বড় মেয়ে চুল স্ট্রেট করেছে, এই যে এই চুল স্ট্রেট করে এসছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো।
First time.
ফার্স্ট টাইম করেছে। আমি খেটে খেটে মরছি, ওরা পুজোর সাজ এখন থেকে সাজা আরম্ভ হয়ে গেছে।
না, কাজ থাকবে, আর করতে পারবো না।
কাল থেকে কাজে যাওয়ার কথা। তা চলো, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই একটু শেয়ার করে দিও তোমরা।
Stay pretty, stay healthy. চলো টাটা, গুড নাইট।